আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. অনেকদিন যাবত কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছিল, তাই হাজব্যান্ডের ছুটির দিনে চলে গেলাম বাইরে একটু ঘুরতে। আর ওয়েদারটাও ছিল একদম ঘুরতে যাওয়ার মতন পারফেক্ট একটা ওয়েদার।
মূলত যাওয়ার কথা ছিল দিয়াবাড়িতে, কিন্তু উত্তরা যেতে অনেক টাইমের ব্যাপার, যেহেতু এখন দুপুর পার হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে আমরা আশেপাশেই কোথাও যাই। দেন আমার হাজব্যান্ড বলল যে আমাদের এখানে আশেপাশে একটা বিল আছে, তো আমরা সেই বিল থেকে ঘুরে আসতে পারি। তাই চটজলদি রেডি হয়ে বের হয়ে গেলাম বিলে নৌকা দিয়ে ঘোরার জন্য। প্রথমে আমরা এসেছি সফিপুর। সফিপুর থেকে ডিরেক্ট সিএনজি পাওয়া যায়, একদম আপনার বিলের সামনে নামিয়ে দিবে। জায়গাটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার বড়ুইবাড়ি, আর বিলটার নাম হচ্ছে মকশ বিল। আর বিলে যাওয়ার আগে যে রাস্তাটা দিয়ে আপনি যাবেন সেই রাস্তার পরিবেশ দেখেই আপনার মনটা ভালো হয়ে যাবে। দুই পাশেই শুধু গাছ আর গাছ। ঢাকার মধ্যে তো দেখাই যায় না গাছপালা, আর গাজীপুর এখন সবুজে ঘেরা। গাজীপুরের যেই জায়গাতেই যাবেন আপনি আশেপাশেই দেখতে পারবেন যে প্রচুর গাছপালা এখানে। আর এখানে বৃষ্টিপাতও তুলনামূলক বেশি হয়। তো আমরা সিএনজি থেকে নেমে গেলাম, আর এটাই হচ্ছে মকশ বিল, বিশাল বড় এই বিল। আর এখানে নামার সাথে সাথেই দেখবেন ঘাটে সারি সারি নৌকা বা ট্রলারও আছে। এখানে আপনি সিঙ্গেল নৌকা ভাড়া করেও ঘুরতে পারবেন, আবার একটা ট্রলারে সবাই মিলে শেয়ার করে একসাথে সেভাবেও ঘুরতে পারবেন। যে যেরকম চায় আসলে সে সেভাবেই ঘোরার ব্যবস্থা আছে। আমরা বাসা থেকে বের হওয়ার সময় যেহেতু আকাশ মেঘলা ছিল আর হালকা বৃষ্টি ছিল, এর জন্য আমরা এসে সাথে সাথেই নৌকাতেই উঠে গেলাম। এখন প্রায় 4টা বাজে, মানুষ আরও কিছুক্ষণ পর থেকে আসলে নৌকা ভ্রমণটা শুরু করে, কারণ একদম যখন বিকেল হয়ে যায় তখন। আমরা আগে শুরু করেছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলে আমাকে কেউ পারবে না নৌকায় ওঠাতে। আর এখানে ঘন্টা প্রতি হিসাব, মানে যে যেরকম টাইম স্পেন্ড করবে সেই অনুযায়ী আর কি ভাড়া হয়। যেহেতু মানুষ তখন কম ছিল, মনে হচ্ছিল পুরো বিলটাই আমাদের, পুরো বিলের মধ্যে শুধু আমরাই ছিলাম। আর মাঝে মধ্যে এরকম কয়েকটা ট্রলার দেখা যাচ্ছিল। আমরা 1 ঘন্টার জন্য নিয়েছিলাম নৌকাটা, আমাদের ভাড়া পড়েছিল 300 টাকা। খুবই সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল, কিন্তু পানিগুলো ছিল একদম কালো। এটাই একটা সমস্যা। পানিগুলো যদি পরিষ্কার হতো তাহলে এই বিলের সৌন্দর্য আরো বেশি বেড়ে যেত। নর্মালি বিলের পানি পরিষ্কারই হয়ে থাকে, কিন্তু গাজীপুর যেহেতু একটি শিল্প এলাকা, এখানে আশেপাশে প্রচুর মেল ইন্ডাস্ট্রি, এই কারণে এই জায়গার বিলের পানিটা একটু কালো হয়ে গেছে, তবে কোনো গন্ধ নেই। আমার নৌকা চড়তে যেমন ভালো লাগে তার চাইতে বেশি ভয় লাগে। তবুও এবার ইচ্ছে নিয়ে এসেছিলাম যে নৌকায় বসে পা ঝুলিয়ে পানিতে পা ভিজিয়ে ভিডিও করব, ছবি তুলবো, বা পানিতে পা রাখার কোনো ইচ্ছে আর হলো না। আমি নৌকাতে উঠে আর একটু পরে জিজ্ঞেস করছিলাম আমার হাজব্যান্ডকে এখানে কতটুকু পানি আছে, এটা গভীরতা কতটুকু। তো অবশ্যই বুঝতে পেরেছে আমি ভয় থেকে এই কথাগুলো বলছি। তো বলছে যে আসলে ভয় পেলে তুমি এই জায়গাটা উপভোগ করতে পারবে না, তুমি রিল্যাক্সে থাকো, তাহলে তোমার কাছে ভীষণ ভালো লাগবে। এরপর থেকে আমি এইসব চিন্তা ভাব দিয়ে একদম রিল্যাক্সে ছিলাম। এরপর আমার একদম ভয় লাগেনি, আর পুরো জার্নিটি খুবই মজা লেগেছে, খুবই উপভোগ করেছি।
এইটা কিন্তু মূলত একটা ফসলের মাঠ। এখন বর্ষার সময় এখানে পানি আসে, আর নর্মালি কিন্তু সারা বছর এখানে চাষ করা হয়।
আর হয়
আর এখানে বেশ কয়েকটা বাসাও আছে যেগুলো এখন দেখতে ছোট ছোট দ্বীপের মতন মনে হয়। যেমনটা এখন দেখছেন এখানে একদম দ্বীপের মতন দেখতে, চারপাশে কিন্তু পানি, ওই সাইডেও কিন্তু পানি, মাঝে কিন্তু তাদের এই বাসাটা। এখানে প্রায় 10-12টা পরিবার আছে। আর সরকারিভাবে তাদের জন্য সাইডে একটা সরু রাস্তা যেটা দেখলেন সেটা করে দেওয়া হয়েছে, আগে এটা ছিল না। বেশ কয়েক বছর যাবতে এটা করে দেওয়া হয়েছে। এখন তাদের আর নৌকার উপর নির্ভর করে চলাফেরা করা লাগে না, ওই রাস্তা দিয়ে তারা চলাফেরা করতে পারে খুব সহজে। এতক্ষণ পর্যন্ত শুধু আমরা সামনের দিকে এগিয়েছি, তো আমাদের 30 মিনিট শেষ। মাঝিদের একটা নির্দিষ্ট জায়গায় আছে, ওনারা ওনাদের জায়গা অনুযায়ী গেলেই বুঝতে পারে যে 30 মিনিট হয়ে গেছে।
উনি
ঠিক যখন বললো যে ঘড়িতে কয়টা বাজে, 30 মিনিট হয়েছে কিনা, আসলে আমরা দেখলাম যে হ্যাঁ 30 মিনিট হয়ে গেছে।
কি
এখন আবার আমরা ব্যাক করছি। তো যখন রিটার্ন করছি তখন স্রোতের বিপরীত দিকে আমরা আসছিলাম, এই কারণে আর কি নৌকা খুবই স্লো আসছিল, মনেই হচ্ছিল না যে নৌকা চলছে। আসার সময় আমরা পুরো বিলের মাঝ দিয়ে এসেছি, এখন যাবার সময় এক সাইড হয়ে যাচ্ছে। এই বিলের পুরো বিলের চারিপাশ জাল ফেলানো, যেখানে তাকাবেন সেখানে শুধু জাল আর জাল দেখবেন।
এই আমার
আমার তো মনে হয় এখানে মাছও অতটা নাই যতটা জাল আছে। এটা হলো আমাদের এলাকার বর্তমান অবস্থা। স্টুডেন্টের থেকে টিচার বেশি, আর ঠিক তেমন এখানে বিলে মাছের চাইতে জাল বেশি। আরেকটা জিনিস হলো এই বিলের চারপাশে অনেকগুলো ভাসমান রেস্টুরেন্ট আছে, একটু পরপরই দেখতে পারবেন একটি করে ভাসমান রেস্টুরেন্ট। এখানে ক্যামেরাতে এত দূর এটা বোঝা যাচ্ছে না, কিন্তু নৌকা থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল আশেপাশে অনেকগুলো ভাসমান রেস্টুরেন্ট, যেগুলো আসলে দূর থেকে দেখে খুবই ভালো লাগছিল আর ইচ্ছে করছিল যে যেতে।
আমি
নৌকা থেকে নেমে অবশ্যই যাব।
সো সুন্দর করে একটা নৌকা ভ্রমণ করে আমরা ঘাটে চলে আসলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো এই নৌকা জার্নিটা। এখন যাবো আমরা সেই ভাসমান রেস্টুরেন্টে। তো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই সাইডেই হলো রেস্টুরেন্টটা। তো এই পাশে একটু দেখছিলাম এখানেও অনেকগুলো মানুষ জাল ফেলছিল, আবার একটু পরপর তুলে চেক করছিল কোনো মাছ আসলো কিনা। তো আমি দাঁড়িয়ে এটাই দেখছিলাম যে সেই আশাতেই যে এখনই জাল তুলবে আর দেখবো জালে এতগুলো মাছ। কিন্তু আমি অনেকটা টাইম এখানে ছিলাম, এরপরও দেখলাম না কোনো একজনের জালে কয়েকটা মাছ এসেছে। একবার এদিক দেখছি, একবার সেদিক দেখছি, কিন্তু কোনো জালে কোনো মাছ নেই। এরপর হতাশ হয়ে চলে গেলাম। তো ফাইনালি এসে গেলাম সেই ভাসমান রেস্টুরেন্টে। আমাদের নারায়ণগঞ্জেও এরকম একটা রেস্টুরেন্ট আছে সিদ্ধিরগঞ্জের ওইখানে। যখন ওই রেস্টুরেন্টটা দিয়েছে তখন থেকে আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হয়নি বলে আমার খুব আফসোস ছিল। তাই এখানের ভাসমান রেস্টুরেন্টগুলো আমি খুব এক্সাইটেড হয়ে যাই যে এখানে আমি আসবো। কিন্তু এই জিনিসগুলো আসলে দূর থেকে দেখতে যতটা সুন্দর লাগে, কাছে থেকে আহামরি অতটা বেশি সুন্দর না।
ওই পাশে একটা নৌকা খুব সুন্দর করে সাজানো হচ্ছিল বেলুন দিয়ে, হয়তোবা কারো প্রিয়জন তার প্রিয়জনকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই আয়োজনটা করছে। তো এখান থেকে অর্ডার করেছিলাম ফুচকা। তো এখানকার ফুচকা খেয়ে দেন আমরা ওই সাইডে একটা হোটেল আছে সেখানে চলে যাই। সেখানে আমার হাজব্যান্ডের অফিসের কিছু পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়, তাই ওইখানে গেলাম। আর ওইখানে যে ট্রাই করলাম এই জায়গার ফেমাস মাঠা। আমার হাজব্যান্ড সবসময় এই জায়গার মাঠার প্রশংসা করতো, কিন্তু মাঠা আমি একদম পছন্দ করি না। এই কারণে আমার কাছে মনে হতো হয়তো ও পছন্দ করে তাই ওর কাছে ভালো লাগে, বাট আমার ট্রাই করার ইচ্ছা না থাকা সত্ত্বেও বলছিল আমাকে জাস্ট একটু ট্রাই করার জন্য। তো আমি একটু খেয়ে তো পুরো এটা ফ্যান হয়ে যাই, একদম লাচ্ছির মতন লাগছিল। আর মাঠা ঝাল হয় সেটা আমি ফার্স্ট টাইম জানলাম। মাঠা তো আমি সবসময় জানি মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টি হয়, কিন্তু এখানে একটু মরিচ দিয়ে একটা ঝাল মাঠাও বানায়। এই মাঠাটা এত টেস্টি ছিল। যেহেতু আমি বাসায় মাত্র লাঞ্চ করে আসলাম, আবার এক প্লেট ফুচকা খেলাম, এক গ্লাস ফুল খেয়ে ফেলেছি, তাই আর পেটে জায়গা ছিল না, কিন্তু আমার আরও ভীষণ খেতে ইচ্ছে করছিল, তাই বাসায় পার্সেল করে নিয়ে যাই। এখন আমিও এই মাঠার ফ্যান হয়ে গেছি। যারা এখানে আসবেন আমি রিকোয়েস্ট করব একবার হলো ওই মাঠাটা ট্রাই করার জন্য। মাঠাটা ভীষণ মজা।
মিষ্টি মাঠাটা কেমন সেটা জানি না, তবে ঝাল মাঠাটা ভীষণ মজাদার, তাই এটা অবশ্যই ট্রাই করবেন।
তো মাঠা খেতে খেতে দেখলাম ঘড়িতে প্রায় 6টা বেজে গেছে, তাই আমরা ব্যাক করছি, কারণ বাসা যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। আসতে আসতে আবার দেখতে পেলাম এখানে যমুনা কোম্পানি। জায়গাটা জাস্ট দেখেন কত সুন্দর লাগছে, এত সুন্দর গাছ। গাজীপুর যতদিন আছি আমি এখান থেকে চলে গেলে এই জায়গাটা আমি ভীষণ মিস করব।
তো বাসায় আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে যায়, আর বাসায় এসে রাতের ডিনার রেডি করা আমার পক্ষে আর সম্ভব না। বাহিরে গেলে বাসায় আসলে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, তাই আসার সময় নান, চাপ আর গ্রিল কিনে নিয়ে এসেছিলাম। এই জায়গায় গ্রিলটা আমার অনেকবার ট্রাই করা হচ্ছে, বাট চাপটা এখনও ট্রাই করা হয়নি, তাই আজকে চাপ নিয়ে আসলাম। বাট চাপটা অত বেশি মজা ছিল না, গ্রিলটাই মজা। আর আমাদের ওইখানে গ্রিলের সাথে যে একটা সস দেয়, এখানে ওইরকম একটা সস দেয় না, এখানে তেঁতুলের একটা কিরকম সস দেয়।
খারাপ না,
ভালোই লাগে, মিষ্টি তেঁতুলের একটা টক মিষ্টি একটা সসের মতন থাকে, সাথে থাকে সালাদ। তো এই ছিল আমার আজকের ভিডিও। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন
আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।